না না, শুনছিলাম আপনি বলে আগ্রা গেছেন।
ও গেছিলাম তো বাতিজা।
তো আগ্রা যে গেছিলেন, এই তাজমহল দেখছিলেন নি?
আরে তুমি তো হাগলা সুদা নাতিও না, আগ্রাত গেলে তাজমহল না দেখি আইনি।
তো ভিডিও টিডিও কিছু আনছেন নি? আপনাদের কোনো গল্প টল্প করতেছেন না এটা নিয়ে?
না গল্প তো তুমি তো আইও না, তুমি আই যদি গল্প শুনতে চাইতে তাইলে না তোমার লগে গল্প করতে কইতাম। এটা ঠিক আছে, আমার তুই গল্প শুনতে চাইছো তো আল্লাহ গল্প করতে পারি আর কি। না বিষয় হচ্ছে তাজমহলের সামনে যাই রে মনে করো যে ইগা সেলফি তুলতে গেছিলাম, অন জেনে সেলফি তোলন দিছি তাজমহলের সামনে খাড়াই, বুঝছো নি? হঠাৎ করে দেই যে আমার সেলফির ভিতর ইগা মাইয়া মানুষের মাথা ঢুকিয়ে গেছে।
কেন কেন না না,
না মানে বিষয় হইলো তখন আমি হিসমিকে হিরি যখন তাকাইলাম দেই যে জানা তাজমহলের ওই যে জানালা দি এই তঙ্গ ওই যে ওই মমতাজ আন্টি আর কি, উনি তাকাই আছে আর কি। পরে আমি সালাম দিছি যে কি ব্যাপার নাতনি তুমি কেমন আছো? তখন বলল না না ভালো আছি, ভিতরে আসেন। তখন আমি ভিতরে গেলাম আর কি। ভিতরে যাই যখন হেতাকে ড্রয়িং রুমে আরে বইয়াইছে, হরে দেখি যে গলার মধ্যে খাঁকারি আওয়াজ দি বেড়া উগা বেরিয়ে, বুঝছো নি? গলার মধ্যে গামছা দয় না উদাম। পরে আমি চিন্তা করলাম আমি চিনিয়েন না। পরে জিজ্ঞেলাম তোর আন্টি রে, নাতনি মমতাজ রে যে এই মিয়া কন তা তো চিনতে পারলাম না। তো পরে বলল আনুগ জামাইয়ারি শাহজাহান,
ও শাহজাহানের লগে সাক্ষাৎ করে আইছেন?
দেখে ফেলছি আর কি।
কন কি না না, এটা আশ্চর্য ঘটনা।
আশ্চর্য ঘটনা বুঝছো নি। তারপরে মনে করো যে খানা পিনা দিছে আমারে, বুঝছিনি, খুব তত্ত্ব তালাশ করছে আরে মনে করো যে কত পদের খাবার যে টেবিলের মধ্যে দিছে তুই গুনি কুলে দেখতে না, বুঝছো নি? তবে একটা খাবার বুঝছো নি নাতি, হ্যাঁ আর খুব ভালো লাগছে।
কি কি খাবার
এটা হইল তোমার মৃগ নাভির ফ্রাই, বুঝছো? এটা
এটা খাইতে কেমন?
খুব টেস্ট, বুঝছো নি? এইটা খাইতে খুব টেস্ট, ইগা খাইতে পারলে বুঝছো নি, কিন্তু মনে কর আর এই বয়সে আর ইটা খাওয়ানোর দরকার আছে, কিন্তু আমরা এনে তো খাইয়েন না এসব, বুঝছো নি? মেলা গল্প, বুঝছো নি? নামাজের টাইম হয়ে গেছে, বুঝছো নি? আজান দিছে, আরেকদিন কইও।
ওকে, আরেকদিন আই ফোন মনে না না।
হ্যাঁ আর শোনো, নামাজ কালাম হরিও, বুঝছো নি?
ওকে, হ্যাঁ
হ্যাঁ আল্লাহ কোথায় একটু খালি ব্যবসা বাণিজ্য করো না।
ওকে ওকে না, আল্লাহ হাফেজ।
হ্যাঁ যা।